শীত শীত ভাব, আম গাছে এখনো আমের বোল আসে না, কেমন যে লাগে, কেমন যে লাগতেছে। সারা জায়গায় গাছে খালি আমের বইল আর বইল থাকবে। দে একটু মোড়ের দিকটা আসি। এ করিম, দাঁড়া, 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 দাঁড়া। তোর সাথে আমার জরুরি কথা আছে।
কও, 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 আমি একটু ব্যস্ত আছি, তুমি যা কবা তাড়াতাড়ি কও।
তোর সাবাল যে দোকানের মধ্যে যাই যায়নি, এরম খালি তাস খেলতেছে, আবার বা আমাদের এখানে বিড়ি টানতেছে, আমাদের তো একটু সম্মান তো দিতে পারে না নাকি?
ও, তা আমি দেখতেছি, আজকে বাড়ি যাইনি, আমি দেখতেছি লাইন গার্ড কি করা যায়।
ভালো করে ছেলে এলে ভালো করে।
আরে দাঁড়াও, দাঁড়াও, আমার সাবাল তো বিড়ি বুড়ি খায় না, আমি দেখতেছি তাস মার তোমার সম্মান
আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
আছে নে?
ও, ওই কি, ওই দোকানের দিকে গেলাম একটু চা পান খাতি। তো যাই যাই কি, এ সাবাল এখানে তাস খেলতেছে, এখানে বিড়ি এরম টাইতে।
কও।
আমি এই বয়সে এসে এখন বিড়ি কিরাম তো চিনতে পারলাম না জুত করে। এ সাবাল একটু কইয়ে এরম হলে আমার মুখের উপরে দুমা ছাটে।
ওরে দাঁড়াও ভাই, আমি আজকে বাড়ি যাইনি, আমি ওরে দেখবা নে। ওর কান পিঠ জ্বালায় ফেলাবো আমি, ওর থাবাই ওর।
চাচা, আমি বিষয়টা দেখতেছি, আপনি চলেন, আপনি বাড়ি চলেন, আপনি বাড়ি চলেন, আর সন্ধ্যাবেলা যাওয়া না, চলেন।
আমার সাবাল এত বেয়াদব হয়ে গেছে।
বন্ধু, চল, অনেকদিন পরে তো তুই না আইছি বেড়াতে, তা চল একটু ঘুরি। কি আয়? এ তোর বাপ।
ও, দাঁড়াও, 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 দাঁড়াও।
কি আব্বা?
তোমার দেখলাম আমি দোকানে বসা, তুমি বাগানের দিকতে কোন দিকতে আসতে চাও?
আব্বা, এমনি গেলাম।
এমনি গিলে?
হ্যাঁ, আব্বা।
তোমার কাকারা আমারে নালিশ দিচ্ছে শুনলাম, তুমি না দোকানে বসে কি খেলতে চাও?
কি আব্বা?
তুমি কিছু খেলতে চাও না?
আব্বা, না।
তাহলে আর কি হলো আব্বা? তা তুমি একটু দাঁড়াও দেই। তোমার সাথে আমার একটা কথা ছিল।
লাইন তো খারাপ।
এ, দাঁড়া, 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 এ। তুই যখন কথা যখন শুনলি নে, তাহলে তুই বাড়ি আয়। কি তোর একদিন কি আমার একদিন।
বন্ধু, আমার কবুতর কিরম ওড়ে তুই জানিস?
তুই কি জানিস আমার কবুতর কিরাম ওড়ে? আমার কবুতর এলাকার সেরা কবুতর।
বন্ধু, বন্ধু, তোর কবুতর কিরাম ওড়ে, তাহলে আমি আর একদিন দেখতে যাচ্ছি না।
যাইস কেনে, দেখিস কেনে কিরাম ওড়ে আমার
বন্ধু, বন্ধু, আমি আর বাড়ির দিকে 8-10 দিন মুয়াবো না।
কেন, কি হয়েছে?
আমি বিড়ি গাঁজা খাই, আমার বাপ সব জানি গেছে, বুঝছিস বন্ধু?
বয়, বয়।
বয়, বয়,
তোকে বাড়ি আমার কয়দিন বন্ধু একটু থাকতে দেবে বন্ধু?
তুই তো আমায় কেন যাবি, আমাকে বাড়ি তো কেউ নেই। শালা, আমায় কেন যাচ্ছে, আমায় কেন গেলি তো, আমায় কেন যে গোশ কেটে সব একা খেয়ে শেষ করে ফেলবে না।
বন্ধু, তুই কি কিছু করলি?
ওরে না, না, আমি কিছু করিনি।
বন্ধু, বন্ধু, ইগে বাড়ি তো কেউ নেই, তাহলে চল তুই বাড়ি যাই।
তো বন্ধু, যাবি তো চল।
চল বন্ধু।
নতুন সাইকেল কিনেছি, আজকে চালাবানি ফিরে।
ধান মানগুলো পাইয়েছে, কাটতে হবে। এদিকে সাবাল ডারে খুঁজে পাচ্ছি নে। কোন দিকে গেল? ধানগুলো ভালো হয়েছে, লোন নিলে তো পয়সা খরচ হবে না, কি করা যায়? এই বাড়ির দিকে যাই। কি ব্যাপার, তুমি আমার সামনে সাইকেল নিয়ে দাঁড়ায়নি কেন?
তোমার দিকে তো চিন্তিত চিন্তিত মনে হচ্ছে কেন কা?
ও কিছু না, আমার সাবালটা কালকে তে খুঁজে পাচ্ছি না।
তোমার সাবালের নাম কি?
ইমন, ইমন, ইমন।
ও আচ্ছা, আমি দেখালি তোমার সাবালের তোমার সাথে খবর দিবানি।
আচ্ছা, তাহলে কই নে তাহলে।
এই, তোর নাম কি?
ভাই, আমার নাম আলী, আমাকে সবাই বলে মহেন্দ্র বাহুবলী।
এই, তোদের মধ্যে ইমন কিডা?
আমি ইমন, কি হয়েছে?
তোর বাপ তোর জন্য চিন্তা করতেছে, এমনকি মানদও করে ফেলাইস। তুই তাড়াতাড়ি বাড়ি যা। তাহলে তুই তাড়াতাড়ি যা, আমি সামনের দিকতে যাই আসি।
বন্ধু, তাহলে তুই যা, তাহলে তোর বাপ তো চিন্তা করতেছে, আমরা চার দোকানে থাকতিস, তুই বাড়ি যাই, তোর বাপের সাথে দেখা করে চার দোকানে আয়।
আচ্ছা বন্ধু।
কি করবো, কোন দিকে যাবো? যেদিন না যাবো সেদিন থাকবে কেটে ফেলাইনি। দাও গরু কটাও কি খাইয়েছে, এদিকে সাবালটারে খুঁজে পাচ্ছি না, কি করি আমি?
আব্বা, আমি আইছি, তুমি নাই আমার খোঁজ দিছাও।
আব্বা, তাহলে তুমি আইসাও, তা সন্ধ্যা হয়ে গেছে, তা তুমি আন বাড়ি এসো, আইসো আইসো, বাড়ি এসো।
চলো চলো আব্বা।
আবার যা করতেছে, গরু কটাও তা করতেছে, খাওয়া দাওয়া নেই গরু কটার। কি শুরু করলে কি তোরা? না গরু কটা ভাই হচ্ছে দেইরা কি এতেছে গিয়ে লাইন কাট কি। আরে তোরা তো একটু ভালো হই চল, খাবার খাবার নষ্ট করিস না, একটু ভালো হই তো চলবি নাকি? আবার ঘন গেল। বাবা ইমন, এদিকে আসো,
জি আব্বা, কি হইছে?
আসো এদিকে আসো।
আইছি আব্বা, আইছি।
বাবা ইমন, তুমি তো আজ 3-4 দিন বাড়ি ছিলে না, তা আমার একটু ক্ষতি হয়েই গেছে।
কি বাবা?
তাতে ধানগুলো তো পাইছে, তা তুমি যাই ধানগুলো কাটিতে আসো ধরো।
তা আব্বা, অত ধান তো আমি একা কাটতে পারবো না, আরো কয়জন যাবে না আমার সাথে?
বাবা, টাকা পয়সার তো একটা ব্যাপার নাকি?
ও।
তো ধান কাটতে গেলে তো টাকা খরচ হবে। তাই তো তুমি যাও, যাই ঠান্ডা মাথায় ধানগুলো কাটিয়ে থুয়ে বাড়ি আসো গে, যাও।
আচ্ছা আচ্ছা।
গরু কটাও তো কিরাম কিরাম করতেছে, তা আমি যাই, তা একটু গঞ্জের দিক থেকে একটু ঘুরে আসি।
এত ধান আমি কেমনি কাটবো? বাপডার কলাম বারবার যে কয়টা কিসের না, বাপডা যা কেটে না আর কি আরবো, ধান কয়টা কাটিয়ে।
এ বন্ধু, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হয়েছে বন্ধু?
দাঁড়া দাঁড়া।
কও বন্ধু, কও।
তুই কি এখন ধান কাটবি?
হ্যাঁ বন্ধু, আমার বাপ কইলো যে
আরে ধান ফান কাটার সময় না, চল আমরা বাজারে যাই।
না বন্ধু, বাপ মারবে না।
না, চল তুই।
তা তো কর কষা যাচ্ছেন, চলো।
চল।
স্কুলে আজকে যাবে রে?
না, আমি যাবো
তো যাবো না। এ বন্ধু, বন্ধু না, বন্ধু না।
বন্ধু না, এ আয়, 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 আয়।
বন্ধু দাঁড়া।
বন্ধু দাঁড়া, দাঁড়া।
তোরা কোন যাচ্ছিস?
আমরা এদিকে যাচ্ছি।
তা আমরা তো তোকে খুঁজতে যাচ্ছিলাম।
বন্ধু, তোকে ডাকছি।
তা চল।
চল, চল।
তা চল, সবাই একসাথে যাই। দু, তাহলে তুই এখন থাক, আমি সকালে ভাত পানি খাইনি, আমি বাড়ির দিক যাই। তোরা তো ডাইনি আসলি, ধান ফান কাটতে পারলাম না, তা আমি যাই, আমি এখন বাড়ির দিক যাই, বুঝছিস বন্ধু? তাহলে থাক।
তা তুই যা তাহলে, তা বিকেলে আবার ওই ব্রিজের চলে আসিস।
মনে কর চলে আসিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোরা থাক, আমি যাই।
আচ্ছা, তাহলে যা।
দেই যাই, তাহলে দেখতে যাই আসি। কি ব্যাপার? আবার ডারে ফাটালাম ধান কাটতি, শালা গেল কই? ধানও কাটি না দেয় না, আবার কাশি ফেলায় নে, কাশি কুচি ফেলাই থুয়ে দেশে আটা। না, আমারে কি মনে করতে যে আজকে বাড়ি আসিনুক, ওর একদিন কি আমার একদিন। বাবা, দাঁড়াও, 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 দাঁড়াও।
কি আব্বা?
তোমারে আমি যে সকালে কাশি নে ফাটালাম ধান কাটতি, তুমি ধান না কাটি কন গিলে?
বাবা, তো গেলাম বন্ধু ঘাটে।
বন্ধু ঘাটে ঘুরতে গেলে একখান কাশির দাম 150টা। কাশি কান যদি কেউ নিয়ে যেত, তা তুমি কি হইতে? তা তুমি যাও, তোমার বন্ধুদের সাথে যাও, আমার বাড়ি ভাত অত সস্তা না, এই বাড়ি ভাত তোমার হবে না। যাও, তুমি বন্ধুদের সাথে যাও, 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 যাও। যাও, যাও, তুমি বন্ধুদের সাথে যাও। যাও, যা। তুমি তো সওয়ালের ভাত নিয়ে আমার বাড়ি, যা।
বন্ধু, ইমন আজ বোধহয় আসবে না, ওর বাপ ওর মনে হয় ডক মতন দেশে আসছে।
দিয়েছে আজকে
মনে হয়।
কি রে বন্ধু, তোর মন খারাপ কেন?
বন্ধু, আমার বাবা আমার বাড়ির থেকে তাড়াই দিয়েছে।
বাড়ির থেকে তাড়াই দিয়েছে?
সব ওই তোর ওই কাকার জন্য।
তোর ওই কাকার জন্য।
চল বন্ধু।
তাই জন্য ওর দেখতেছি আমরা। চল দিন আয়।
চল দিন না, ধরে গেছে, চল দিন।
এ, ওই মনে হয় আসতেছে, ওই। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
ক ভাই, তোরা ক।
তোমার দিনকাল সেই ভালো যাচ্ছে।
তা তো ভালো যাচ্ছে। তা তুমি ভালো হয়েছ?
ওই কাকা, তা তোমার একটু ভালো করতে হবে।
হ্যাঁ? ও কাকু, কাকু, ওরা কি আমাকে মার্ডার করতে এসেছিল?